আজ ম্যাথ 32 প্রশ্ন, x plus y equal 14 হলে xy এর বৃহত্তম মান কত? আমরা xy এর সূত্রটা আগে লিখব। xy এর সূত্র হচ্ছে 1/4 x plus y whole square minus x minus y whole square। এখানে x plus y এর মান দেওয়া আছে। বৃহত্তম মান এখন পাওয়া যাবে যখন x minus y equal 0 হবে। তাহলে xy এর বৃহত্তম মান 1/4 x plus y whole square, কারণ x minus y equal to 0। এখন x plus y এর মানটা লিখে ফেলবো, 1/4 into 14 square। এখন 14কে ভাগ করলে পাই 7 into 2 whole square। 1/4 into 7কে square করলে 49, 2কে স্কোয়ার করলে 4। এখন এই 4টা নিচে আছে, এই 4টা উপরে আছে, কাটাকাটি করলে পাই 49। আনসার হবে 49। xy এর বৃহত্তম মান 49। আল্লাহ হাফেজ।